আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আরজিকর হাসপাতালে পড়ুয়া চিকিৎসক নির্যাতনের প্রতিবাদে নৈহাটির গরিফা সিং ভবন থেকে গৌরীপুর চৌমাথা রোড পর্যন্ত বিক্ষোভ মিছিল করে বিজেপির যুব মোর্চা। এবং বিজেপির পক্ষ থেকে দাবি, দোষীদের শাস্তি না হলে ভবিষ্যতে তারা সারা ব্যারাকপুর জুড়ে প্রতিবাদ করবেন। এবং এই মিছিল শেষে ঘোষপাড়া রোড জুড়ে অবরোধ এবং টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে বিজেপির যুব মোর্চার থেকে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আপনারা জানেন, যারা সমাজকে সেবা দেয়, এরকম একটি বাচ্চা ফুটফুটে ডাক্তারি মেয়ে, তাকে যেভাবে ধর্ষণ করার পর তাকে যেভাবে মারা হলো, এবং সবচাইতে বড় কথা, যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরেও আজকের দিনে পশ্চিমবঙ্গের কোনো মহিলা সুরক্ষিত নন। আমি যদি মহিলা পর্যন্ত থেমে না থেকে বলি, শুধু মহিলা নন, এ রাজ্যে বিরোধী কর্মী থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দলের কর্মী থেকে শুরু করে সাধারণ ব্যবসায়ী, সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা এ রাজ্যে মুখ্যমন্ত্রীর কাজের বিরোধিতা করে থাকেন, তারাও এই রাজ্যে আজকে সুরক্ষিত নন। অদ্ভুতভাবে আমরা কালকে লক্ষ্য করলাম, একটি বাচ্চা মেয়ে সে মারা গেছে, পোস্টমর্টম রিপোর্টে পরিষ্কার বলে দেওয়া হয়েছে এটা আত্মহত্যা নয়, এটা খুন। তারপরেও পুলিশ তার পরিবারের হাতে তার ওই মৃতদেহ না তুলে দিয়ে আমরা দেখলাম পুলিশ অজ্ঞাত কারণে তার মৃতদেহ তার বাবা মার হাতে তুলে না দিয়ে সেই মৃতদেহ নিয়ে লোপাট হয়ে গেল। সম্পূর্ণরূপে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলেছে। আমরা ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা আজকে তারই প্রতিবাদে এই আন্দোলন করছি বিমলেশ তিওয়ারির নেতৃত্বে। আজকে এই ব্যারাকপুর জেলা আমরা চুপ বসে থাকতে পারি না। আজকে ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, যুব মোর্চার পক্ষ থেকে, আমাদের নেতা বিমলেশ তিওয়ারির পক্ষ থেকে আজকের আমাদের এই মিছিল, এই মিছিল আমরা মমতা ব্যানার্জিকে পরিষ্কার বার্তা দিতে চাই। আপনি এই প্রতিবাদ মিছিলের আমরা মমতা ব্যানার্জিকে পরিষ্কারভাবে বার্তা দিতে এটা চাই, আপনি শাক দিয়ে মাছ ঢাকার যতই চেষ্টা করুন না কেন, মাছ বাইরে বেরিয়ে এসছে। আপনার রাজ্যে যে কঙ্কাল মূর্তিটা, সেটা সারা দেশের কাছে পরিষ্কার হয়ে গেছে। তাই আজকের এই মিছিলের প্রারম্ভে আমি এই মিছিলে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং এই মিছিল থেকে মমতা ব্যানার্জিকে ধিক্কার জানাচ্ছি।
এদের প্রতিবাদ মিছিল,
দেখুন, গতকালকে আমরা সংবাদ মাধ্যমে দেখেছি যে আরজিকর হসপিটালে এক মহিলা ডাক্তার, ওনার বয়সও তেমন নেই, তাকে ধর্ষণ করে তার খুন করা হয়েছে।
ধর্ষণ করা,
এবং এই ঘটনা ঘটেছে যিনি আমাদের প্রদেশের স্বাস্থ্যমন্ত্রী, তার সাথে তিনি পুলিশ মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, একজন মহিলা, এবং সরকারি হাসপাতালে এই ধরনের ঘটনা
সেমিনার হলো,
সেমিনার হলে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না, সহ্য করা যাবে না। এবং এই ধরনের ঘটনা যে প্রথমবার হয়েছে তা নয়, এর আগেও আমরা দেখেছি বহুবার। সে আপনি পার্ক স্ট্রিট কাণ্ড বলুন, কাটোয়া লোকাল কাণ্ড বলুন, কামদুনি কাণ্ড বলুন, সন্দেশখালিতে তো যাচ্ছে তাই অবস্থা।
একজন গ্রেপ্তার করা হয়েছে, একজন
দেখুন, সেই একজন গ্রেফতার যাকে করা হয়েছে তিনিও হোমগার্ড, যতক্ষণ এখন অবধি যা খবর আসছে। এবং হোমগার্ড কার আন্ডারে পড়ছেন? মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রী আওতায়, ওনার মন্ত্রিত্ব আওতায় পড়ছে হোমগার্ড। কেবলমাত্র যে হোমগার্ডকে ধরে নিলে হবে তা নয়, ওখানকার স্টুডেন্টরা ডিমান্ড করছে, সিভিক পুলিশকে ধরা হয়েছে, ওখানে স্টুডেন্টরা ডিমান্ড করছে যে এই ঘটনা কেবলমাত্র একজন ঘটাতে পারে না, এর সাথে নিশ্চয়ই অনেকে কিন্তু জড়িত আছে।
বহিরাগত।
প্রত্যেকটা হাসপাতালে আপনি চলে যান, জিএনএম হাসপাতালে কারা কাজ করছে? তারা হচ্ছে পার্ট টাইমার, তাদের কোনো ট্রেনিং নেই, তারা হচ্ছে আয়ার কাজ করছে। এরা হচ্ছে কেউ না, এরা হচ্ছে তৃণমূলের দালাল, কেউ তৃণমূলের গুন্ডা। পার্টি অফিসে বসে 300 টাকা 250 টাকার রোজ দিয়ে তারা কাজ করে, তাদেরকে রাখা হয়েছে। পার্টি অফিস থেকে হসপিটাল চলছে, পার্টি অফিস যাকে বলবে তাকে রাখতে হবে, আয়ারদের রাখতে হবে। এবং ডাক্তার, মেডিকেল সুপার, তারা কি কোনো কিছু বলতে পারবে না।
বিরোধী দলের পক্ষ থেকে কিভাবে প্রতিবাদ করবেন?
দেখুন, আমরা রাস্তায় নেমেছি। আমাদের মাননীয় রাজ্য সভাপতি ডক্টর নীল খাঁ মহাশয়, উনি আমাদের বলেছেন প্রত্যেক জায়গায় আমাদের এই প্রতিবাদ কর্মসূচি চলছে। আজকেও আমাদের রাজ্য সভাপতি তিনি আরজিকর হসপিটালের সামনে উনি প্রতিবাদ করছেন। আমরা এর বিচার চাই। এবং একজন এতে কেবলমাত্র একজনকে ধরলে হবে না, গোটা পুলিশ ব্যবস্থা। সবথেকে বড় বিষয় হচ্ছে পুলিশ পুরো ম্যাটারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। পুলিশ চেয়ে চেয়ে জোর করে সই করিয়ে নিয়েছে, সই করিয়ে সেই পুরো বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। এবং এই ঘটনায় যত পুলিশের আধিকারিকরা আছেন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।